হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খুবই অসুস্থ, আমার চেহারা ছবি দেখলেই বোঝা যাচ্ছে আমি অনেক অসুস্থ, ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণ। তারপরও হচ্ছে সেই শরীর খারাপ নিয়ে পিঠা বানাতে চলে আসছি, কারণ জামাই অনেক দিন ধরে পিঠাটা খাইতে চেয়েছে। আর পিঠাটা আমি তেমন বানাইতে পারি না, দেখো অতটা আগ্রহ করি নাই বানানোর জন্য। তারপরে হচ্ছে আমার ছেলেটা আমাকে মাঝে মাঝে ডিস্টার্ব করতেছে, তার কাছে যাচ্ছি, আরও লেট হয়ে যাচ্ছে। দাঁড়ায় দাঁড়িয়ে পিঠা বানাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে পাটা সম্পূর্ণ ব্যথা হয়ে গেছে। কি আর করার, জামাই যেহেতু খেতে চেয়েছে তাকে তো বানিয়ে খাইতে হবে। তাছাড়া হচ্ছে কি আমি ছাড়া তার কেউ নেই যে তাই সে পিঠা বানাই দেবে। তো বেশি বানাবো না, যতটুকু পরিমাণ খেলে বানায় খেলে আমার জামাইয়ের টিপটি সহ খাইতে পারে ততটুকু বানাবো। আর এগুলো বানাচ্ছি আর ভাবতেছি যারা পিঠা বানায় ভালো করে বানাতে পারে তাদের হয়তো বা একটু তাড়াতাড়ি হতে পারে, কিন্তু আমি তো খুব স্লো, এজন্য আর কি দেরি হয়ে গেছে। 3 ঘন্টা লাগছে আমার বানাইতে। তারপরে আমি হচ্ছে কি অফ ক্যামেরায় সম্পূর্ণ পিঠাটা বানিয়ে নিলাম। আর পিঠাটা মাশাআল্লাহ খারাপ অনেক ভালো হয়েছে, চোখা চোখা হয়েছে। আসলে কি চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো আমি পিঠাগুলো পরে একটা ট্রেতে উঠায় নিলাম। আর মাঝে মাঝে হচ্ছে কি আমি চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে কি একটার সাথে একটা না লেগে যায়, কারণ লেগে গেলে কিন্তু পিঠাটা ভালো দেখাবে না। তারপরে হচ্ছে গিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিলাম চিনিতে। আমার কাছে খেজুরের গুড় ছিল না, খেজুরের গুড় দিলে হয় কি কালারটা সুন্দর আসে, যেই কারণে আমি হচ্ছে কি কালার দেওয়ার আসার জন্য একটু ক্যারামেল বানিয়ে নিলাম যাতে পিঠাটা ভালো দেখা যায়। তারপরে হচ্ছে কি আমি ক্যারামেল যখন হয়ে আসছে তখন আমি এর ভিতরে ঠান্ডা দুধ ঢেলে দিয়েছি। আর যখন দুধ ঢেলে দিলাম তখন সম্পূর্ণ ক্যারামেলটা জমে গিয়েছিল। যে ভয় আমি ভাবতেছিলাম যে পিঠাটা আবার না জমে যায়, তা দেখলাম দুধও জমে নাই, সমস্যা নেই। কালার একটু যখন গরম হয়ে আসবে তখনই হচ্ছে গিয়ে ক্যারামেলটা ছেড়ে দেবে। তো এখানে আমি পিঠার চেয়ে দুধের পরিমাণটা একটু বেশি দিলাম। আর যে কোনো পিঠাতে দুধ একটু বেশি দিলে সেটা খেতেও ভালো লাগে। তো পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়েছি আর হচ্ছে লবণ। অনেকে আছে মিষ্টিতে লবণ খায় না, কিন্তু আমার মনে হয় কি মিষ্টিতে লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর হচ্ছে যখন দুধ বলক হয়ে আসবে তখন আমি পিঠা ছেড়ে দেব। আর আর নাড়তে তাহলে থাকতে হবে যাতে পিঠাটা না নিচে লেগে যায়। তো আমি সম্পূর্ণ পিঠাটা হচ্ছে গিয়ে ঢেলে দিলাম আর অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। আর যে কোনো খাবারই যদি নিচে লেগে যায় সেটা কিন্তু খাবারটা নষ্ট হয়ে যায়। তো এদিক দিয়ে আমার বাবু ডাকতেছিল, পরে ওর কাছে আমি একটু গেলাম, তাড়াতাড়ি এসে আবার পিঠাটাকে নাড়া দিলাম, যে দেখলাম যে না লাগে নাই পিঠাটা। তারপরে হচ্ছে গিয়ে আমার পিঠা যখন ঘন হয়ে আসবে তখন মনে করতে হবে যে পিঠাটা হয়ে গেছে। তো আমার পিঠাটা ঘন হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।